আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনার? এখানে দেখেন অনেকগুলো টাকা আমার হাতে। এক ভাই রংপুরের ভাই, পাগলাপীর এলাকা, ওখান থেকে চলে আসছে পেজ নেওয়ার জন্য, ফেসবুক পেজ নেওয়ার জন্য এবং ভিডিও আপলোড করার জন্য। ইনি বিদেশে যাবে, ওইখানকার ভিডিও টিডিও আপলোড করবে। তো যারা প্রবাসী আছেন একটু যদি সোশ্যাল মিডিয়ার দিকে খেয়াল করেন, পিকচার পোস্ট করে ফেসবুক থেকে ইনকাম করার সুযোগ আছে। সুতরাং এই সোশ্যাল মিডিয়ার যে ইউজ এবং কিভাবে ইনকাম করা যায়, এই জ্ঞানটা যদি একটু পরিশ্রম করে নিতে পারেন তাহলে অনেক কিছু করা পসিবল এখান থেকে। মানুষ বলে আমরা ডিজিটাল যুগে আছি, কিন্তু ডিজিটালের আপনি কতটুকু ভূমিকা পালন করতেছেন, কি করতেছেন, এটাই হচ্ছে মুখ্য বিষয়। যতটুকু এই ইন্টারনেট ব্যবহার করতে শিখতে পারবেন আপনার লাইফ তত ইজি হবে এবং আপনি বেনিফিটেড হবেন। এই হলো বিষয়। ভাইয়ের কথা শুনবো যে কি ধরনের কন্টেন্ট আপলোড করবে, আমার সন্ধান কীভাবে পাইলো, তার অনুভূতি শুনবো এখন আমরা।
আমার নাম সেলিম, আমার পেজের নাম হচ্ছে এম এস ব্লগ। তো আমি আছি পাগলাপীর থেকে এই ভাইয়ের কাছে একটা পেজ নেওয়ার জন্য। আমার এক আমার ছোটো ভাই ছিল, ওনার কাছ থেকে ওর কাছ থেকে আমি শুনছি যে এরকম পেজ এখানে পাওয়া যায়। তো আমার খুব ইচ্ছা যে আমি একটা পেজ ইয়ে করবো, দাঁড় করবো। তো এই জন্য আর কি আসা। ভিডিও এই ধরনের আর্ট করবো যে আমি এখানে আসি, ওই জায়গার কী রকম দৃশ্য, মানে পার্ক টার্ক এগুলো থাকে, এগুলো বিষয় আর কি। ধন্যবাদ সবাইকে।
তো বসে না থেকে অনলাইনে কাজ করেন, অনেক কিছু করা পসিবল। আপনি যাই কাজ করেন সেটাই ভিডিও আকারে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন, দেখবেন এখান থেকে হিউজ পরিমাণে একটা ডলার ইনকাম করার সুযোগ আছে। সবার হাতে ফোন থাকে, এই ফোনের ক্যামেরাটা ইউজ করে আমরা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।